কাকডাকা ভোর থেকে অপেক্ষা কিংবা কাঠফাটা রোদের তীব্রতা মারিয়ে যে লাইনের দৃশ্য তা রিলিফের পণ্য নিতে নয়, সরকারের ন্যায্য মূল্যের টিসিবির পণ্য নিতেই লাইনে দাঁড়িয়েছেন বিভিন্ন বয়সের নারী পুরুষ। স্বস্তিতে পণ্য নিয়ে বাড়ি ফিরছেন অনেকে। তবে নিম্ন আয়ের এই সুবিধাভোগীদের দুশ্চিন্তা, আর দুদিন পরেই বন্ধ হতে যাচ্ছে রমজান উপলক্ষে সারা দেশে চারশো দশটি ট্রাকে ভর্তুকি মূল্যে নিত্যপণ্য বিক্রির সরকারের এই বিশেষ উদ্যোগ। বিশেষ সময়ে সিন্ডিকেট ভেঙে দিতে ভর্তুকি দামে বাজারে পণ্য সরবরাহ করে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ বা টিসিবি। এরই ধারাবাহিকতায় এবার রমজানেও ট্রাক সেলের এই বিশেষ উদ্যোগ নিয়েছে সরকার। তবে আগামী সাতাইশ মার্চ আনুষ্ঠানিকভাবে ট্রাক সেলের কার্যক্রম বন্ধ করা হচ্ছে। জনস্বার্থ সংশ্লিষ্ট সরকারের এই সিদ্ধান্ত ঘিরে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে সুবিধাভোগীরা।
সরকার এখন যে বা জিনিসপত্র দিতাছে, এইবার দিলে আমরা গরিবের জন্য ভালো। যে জিনিসটা বাজার তো মনে করেন যে আমরা অনেক দাম দিয়ে কিনতাম, এই আমরা ছয়শো টাকার মধ্যে অনেক কিছু পাইতাছি, অর্ধ দিলাম। এইটা যাতে সরকারে বন্ধ না করে, বন্ধ করে দিলে তো আমরা গরিবের কষ্ট হইব।
এইভাবে দিলে তো সুবিধা ছিল, গরিব যারা আছে আমাদের মতো তারা একটু উপকৃত হতো। আর বন্ধ হয়ে গেলে তো পরে সেই কষ্ট কষ্টভাবেই চলতে হবে।
আমার থাকলে আমার ফ্যামিলির জন্য ভালো হয়। আমি গরিব মানুষ, চাকরি বাকরি নাই, মনে করেন এই বয়সে চাকরি করতে পারি না, একটা কার্ড পাইলে মনে কোনো রকম সাহায্য হয়, আমার আমি চলতে পারি।
ইয়ার আগেও হাসিনা থাকতেও দিছিলাম, বলছে যে দিব দিব, এমন দুইবার ঘুরাইছে, জমা টমা দিছি, বলছে দুইবার ঘুরাইছে, দেয় নাই। পরে এবার আবার দিছি, বলছে বিধবা যে এখন দিব, এটা বলছে।
আমাদের অনেক কষ্ট হয়ে যাবে, মালটা দিলে একটু ভালোভাবে চলতে পারতাম। কাট করছে দিছি জমা, বলতেছে দিমু দিমু, তো পাইতেছি না।
ঈদের আগে বন্ধ মানে তো অনেক সমস্যা হবে, অসুবিধা হবে। মানে ঈদের আগে দিছিল সুবিধাই ছিল অনেক কিছুই, মানে আমাকে গরিবের জন্য অনেক সুবিধা। ধরেন বাজারে তেলের দাম বেশি, ছোলার দাম বেশি, ডালের দাম বেশি, ওই থেকে আমরা অনেক টাকা আমাকে বাঁচে, এই জন্য আমাকে সুবিধা আছে অনেক।
একটু দিলে গরিবের উপকারী হয়, আমাদের দিক দিয়ে সুবিধা, একটু কম পাওয়া যায়, আমাকে তো লিয়ে একটু সুবিধা হয়।
এই সুবিধাভোগী মানুষ যারা, তাদের জন্য সমস্যার অবশ্যই সম্মুখীন হতে হয়। আর বন্ধ হয়ে গেলে সেটা তো মানে সরকারের দিক নির্দেশনা, এখানে আমাদের কিছু করার নাই, তাই আমরা ক্ষতির সম্মুখীন হবো, এটা একটা বিষয়।
এদিকে দু হাজার বাইশ সাল থেকে স্মার্ট ফ্যামিলি কার্ড ছাড়া পণ্য বিক্রি করছে না টিসিবি। তবে বিশেষ সময়ে চাহিদা ও যোগানের উপর ভিত্তি করে অতিরিক্ত সুবিধাভোগীদের জন্য সরকার এই উদ্যোগ নিয়ে থাকে। আবারও যদি সরকার এর প্রয়োজনীয়তা মনে করেন তবে এমন উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন টিসিবির ঢাকা বিভাগীয় অফিস প্রধান হুমায়ুন কবির।
রমজান উপলক্ষে আমরা দশ ফেব্রুয়ারি থেকে এই ট্রাক সেলের পণ্য দিচ্ছিলাম ফ্যামিলি কার্ডধারীর অতিরিক্ত হিসেবে। তো এটা আগামী আঠাশ মার্চ পর্যন্ত চলার কথা, অর্থাৎ খোলার সর্বশেষ দিন সাতাশ মার্চ পর্যন্ত চলবে। আপাতত আমাদের এই পরিকল্পনা রয়েছে। টিসিবির যে কার্যক্রম, এই কার্যক্রমে সরকার যে ফ্যামিলি কার্ডটা দিয়েছে এটা স্থানীয় প্রশাসনের মাধ্যমে, টিসিবির মাধ্যমে নয়। আর স্থানীয় প্রশাসন বলতে সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসনের মাধ্যমে। তা যাদেরকে দায়িত্বটা দেওয়া হয়েছে তারা যদি সঠিকভাবে কার্ডের কার্যক্রমটাকে বন্টন করে থাকে, আমি মনে করি যে যদি তারা সঠিকভাবে করে থাকে তাহলে এটা প্রকৃত দরিদ্র মানুষ পাওয়ার কথা। কোনো কোনো ক্ষেত্রে যদি ব্যত্যয় হয়ে থাকে এটা আমাদেরকে অবহিত করলে অথবা সংশ্লিষ্ট জেলা প্রশাসনকে অবহিত করলে আমার মনে হয় এটা রিভাইজ করার অনেক সুযোগ রয়েছে এবং এখনও আছে। আগামী তিরিশ তারিখ পর্যন্ত আমাদের এই কার্ডের কার্যক্রম রিভাইজ করা যাবে যদি আপনার কর্তৃপক্ষ চায়। অর্থাৎ কর্তৃপক্ষ বলতে আমি বোঝাচ্ছি যাদেরকে কার্ড করার জন্য সরকার দায়িত্ব দিয়েছিল। এছাড়াও আমাদেরকে জানালে আমরা সেই বিষয়টা দেখব। টিসিবির দায়িত্ব হলো ডিলারদের মাধ্যমে কার্ডধারীদের জন্য দোরগোড়ায় পণ্যটা পৌঁছে দেওয়া পর্যন্ত, এরপর থেকে বিক্রয় কার্যক্রম এবং তদারকি কার্যক্রম তাদের কথা। এখন পর্যন্ত টিসিবির কার্ড যে সমস্ত ওয়ার্ডে পূরণ হয়নি, অর্থাৎ তাদের যে কোঠা দেওয়া হয়েছিল কোঠা সংখ্যা পূরণ হয়নি, তাদের এখনও কার্ড করার সুযোগ রয়েছে। স্থানীয় সিটি কর্পোরেশন অফিস অথবা ইউনিয়ন পরিষদ অফিস বা ইউনো অফিসে যোগাযোগ করলে কোঠা পূরণ না হওয়া পর্যন্ত দরিদ্র মানুষ কার্ড নেওয়ার সুবিধা আওতাভুক্ত আসতে পারবে। এটা তিরিশ মার্চ পর্যন্ত চলমান থাকবে। চলতি মাসের যে পণ্য বিক্রয় কার্যক্রম চলছে এটা রমজানের পণ্য। রমজানের জন্য আমরা যতটুকু সম্ভব হয়েছিল সংগ্রহ করেছিলাম, আমরা অতিরিক্ত হিসেবে এই সারা দেশে চারশো দশটি ট্রাকের মাধ্যমে এই পণ্য সেবাটা দিয়ে যাচ্ছি। যদি ভবিষ্যতে আবার প্রয়োজন মনে করে সরকার যে হ্যাঁ আরও কার্ডধারীর বাইরেও সুবিধা দেওয়া দরকার, সেক্ষেত্রে অবশ্যই এটা পজিটিভ বিবেচনার সাথে পারিপার্শ্বিক বিষয় এবং আমাদের পণ্য সংগ্রহের সাথে সম্পৃক্ত রেখে এটা করা হবে।